চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বিকেলে খুব মুচমুচে সুস্বাদু খেতে ইচ্ছা করছে আর বাড়িতে মাছ মাংস কিছুই নেই, তাহলে আজকের রেসিপিটা রইল তোমার জন্য। এর জন্য আমি এখানে চা খাওয়ার কাপের 2 কাপ মতো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব প্রথমে। এরপর এখানে আমি বড় চামচের 4 চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। ওপর থেকে এরপর আমি ছড়িয়ে দেবো কালো জিরে। এরপর এই ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নেব। এখন আমি জল দিইনি, প্রথমে তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এরপর অল্প অল্প করে আমি জল দিয়ে এটাকে মাখবো। খুব বেশি পরিমাণে জল একবারে দিয়ে দেওয়া চলবে না, একদম অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, যেমনভাবে আর কি ময়দা মাখে। তো এই যে দেখো আমাদের মাখা হয়ে গেছে ময়দাটা। ওপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিয়ে, সাদা তেল ছড়িয়ে দিয়ে এটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর চলো আমি ভেতরের পুরটা রেডি করে নিই। তো তার জন্য এখানে একটা সেদ্ধ করা আলু আমি গ্রেট করে নিচ্ছি খুব ভালো করে। আলুটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখো আমাদের গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে ঝালের জন্য, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আর এরপর দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো চাট মশলা। চাট মশলা না থাকলে তোমরা এখানে গোলমরিচ গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। ওদিকে মাখা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এদিকে আমি নিয়ে নিলাম একটা ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ ময়দা, দিয়ে দিলাম 2 চামচ মতো চাল গুঁড়ি আর দিয়ে দিলাম কারি পাতা। এখানে তোমরা কারি পাতা না থাকলে ধনে পাতাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, 1 চামচ মতো চিনি। এরপর এটাও অল্প অল্প জল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। ব্যাটারটা কিন্তু খুব মোটা বা খুব পাতলা করলে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি দেখো। এই অল্প অল্প এভাবে জল দিয়ে আমাদের মাখতে হবে। ওপর থেকে আমি 1 চামচ মতো এখানে ছড়িয়ে দিলাম তিল। এরপর সমস্ত উপকরণগুলোকে আরও একবার ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এই যে দেখো ব্যাটারটা এরকম হবে, কিন্তু খুব মোটাও না খুব পাতলাও না। এদিকে 30 মিনিট পর আমাদের এই ময়দাটা কতটা নরম হয়ে গেছে দেখো। এটা থেকে আমি লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে আমি ভালোভাবে এটাতে ময়দা দিয়ে বেলে নেব, যেমনভাবে রুটি বেলে। রুটির থেকে আমাদের সাইজটা একটু বড় রাখতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না।
এই যে দেখো অনেকটাই বড় করে নিয়েছি। জিনিসটা কিন্তু এরকম হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। এরপর যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম সেই আলুর পুরটা আমি এতে দিয়ে দেব। পুরটা একদম পুরো এই রুটিটাতে মাখিয়ে নেব। বেশ অনেকটা পরিমাণেই পুর আমি এখানে দিয়ে দিয়েছি। এইভাবে পুরোটাতে আমি বসিয়ে নিলাম পুরটাকে। এরপর ছুরির সাহায্যে আমি এটাকে কাটবো। তো দেখো প্রথমে আমি ওপর থেকে নিচের দিকে 3 ভাগ করব। খুব হালকাভাবে কাটতে হবে কিন্তু, খুব বেশি চাপ দিয়ে কাটা যাবে না। এইভাবে আমি সাইড দিয়েও 3টে করে নেব। এই যে দেখো করে নিচ্ছি আমি পিসগুলোকে। এরপর এখান থেকেই একটা পিস আমি তুলে নেব। এই যে এটাকে এবার আমি রোলের মতো আকৃতি দিয়ে দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একদম এর মুখটা বন্ধ করে দেব। এইভাবেই এবার প্রত্যেকটা আমাদের করে নিতে হবে ঠিক একই রকম শেপে। খেয়াল রাখবে যেন খুব বেশি মোটা না হয়ে যায়। এই যে দেখো আমি বেশ কয়েকটা করে নিয়েছি একই রকমভাবে। এরপর যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটাই আমি এগুলো ডুবিয়ে নেব আর এগুলো এরপর আমি তেলে ছেড়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। একইভাবে আমি প্রত্যেকটাকে ভেজে নেব। খেতে যেমন সুস্বাদু হয় তেমন মুচমুচেও হয় কিন্তু এগুলো। এই যে দেখো তৈরি আমাদের বিকেলের নাস্তার রেসিপি। একটা আলু দিয়ে কত সহজেই কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। ওপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো।